আসো, এই যে এটা আসো আসো। ওই কই যায়, খালি যায়। চলো ওইখানে যাই, ওই যে লে যাই, চলো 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 জাম্পিং এ
হামজা, এই যে, এই যে, ই বলে, ই,
চলো,
ই বলো।
ওই যে ওইদিকে চলো।
এদিকে, এদিকে, এই যে এখানে, এখানে, এখানে। তুই নিয়ামতে যাবি? বড় বড় মানে লাফাই, কি লাফাইতে পারবো?
ধরো।
120 টাকা।
হ্যাঁ, অনেক হয়ে গেছে গান।
এই জায়গায় উঠবি নাকি না? এদিকে এনে বেশি দূরে না।
হ্যাঁ, আয় আয় নেমত,
আসো,
এরা তো উঠবো, মানে এরা তো উঠামো। দাঁড়া, এরা দা ছবি তুলে ধর,
কি করবে?
ছবি তুলে দি।
বসবে?
হ্যাঁ, ছবি তুলে ধর ধর। হামজা হামজা, এই যে হামজা,
ই হামজা, ই
এটা চলে না, কয়জন উঠলে সারে? আরে এটা তো লই, হয়তো একা উঠতে পারবো না, ওর লগে কেউ উড়া লাগবো। ওই উঠতে পারবো না, ওই উঠতে পারবো না, এই লেগাই তো। আরে লইলে ভালো হইতো। কি হামজা, এটা উঠবে?
আর নিয়ামত এনে উঠবো।
হ্যালো, আরে ল, আয় যাই।
চলো যাবো ওখানে। এই ঘুরা
এই হামজা ধর, ওদিকে যাইতে দিস না, খালি ওদিকে যা। এই যে ঘোড়া উড়ামু। এই হামজা বাবারে যা, একা কি উঠবে, লগে একজন দাঁড়ায় থাকবো। সব কথা তো খালি না কই, তুই কোনো কথা কবি না।
তো যা ফালাই দে। আরে 100 কত বড় করছিলাম না, একা উঠতে পারবো?
ওই কে একা উঠে, লগে সাথে কেউ থাকে। ল এই যে এইটা আছে, এটা আছে, এটা তো উঠামু, এটা তো উঠামু। আগে দেখাল এটা সিস্টেমটা। এটা তো ভয়। এটা তুলবা? আমি টিকিট কেটে নিয়ে আসি, দাঁড়া।